ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে মানব সেবা, রক্তদানের মধ্যে দিয়ে মানবতার বার্তা হাসনাবাদ ট্রাফিক গার্ডের। উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদ ট্রাফিক গার্ডের উদ্যোগে এক অনন্য ও মানবিক রক্তদান শিবির অনুষ্ঠিত হল টাকী ব্যায়াম সমিতির ক্লাব প্রাঙ্গণে। সমাজে রক্তের সংকট ক্রমশ প্রকট হয়ে উঠছে, বিশেষ করে দুর্ঘটনা, অস্ত্রোপচার বা জরুরি চিকিৎসা ক্ষেত্রে। এই প্রেক্ষাপটে ট্রাফিক গার্ডের এই উদ্যোগ নিঃসন্দেহে এক অভিনব ও প্রশংসনীয় পদক্ষেপ হিসেবে উঠে এসেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিওয়াইএসপি ট্রাফিক বসিরহাট পুলিশ জেলার শ্রী সুব্রত কুমার বারিক, ডব্লিউবিপিএস, এসডিপিও হাসনাবাদ ওমর আলী মোল্লা, ট্রাফিক ইন্সপেক্টর শ্রী মিঠুন কুমার সরকার ও শ্রী সঞ্জীব মণ্ডল, আইসি হাসনাবাদ শ্রী গোপাল বিশ্বাস, বসিরহাট দক্ষিণের বিধায়ক শ্রী সপ্তর্ষি ব্যানার্জি, হাসনাবাদ ব্লক একের সভাপতি আনন্দ সরকার, হাসনাবাদ ব্লক এক পঞ্চায়েত সমিতির সভাপতি আমিরুল ইসলাম, সমাজকর্মী প্রদ্যুৎ দাস ও আবু বকর গাজী সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। সমগ্র অনুষ্ঠানের তত্ত্বাবধায়ক ছিলেন হাসনাবাদ ট্রাফিক ওসি শ্রী পুলক সাহা। এই রক্তদান শিবিরের মূল উদ্দেশ্য ছিল রক্তের অভাব মেটানো ও মানবতার সেবা। ট্রাফিক বিভাগের তরফে জানানো হয়েছে, ট্রাফিক নিয়ন্ত্রণের পাশাপাশি সমাজ কল্যাণমূলক কাজেও পুলিশের ভূমিকা গুরুত্বপূর্ণ এবং এই উদ্যোগ তারই প্রতিফলন। রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত অতিথিরা বলেন, রক্তদান মানে জীবনদান। অনেকে এই শিবিরে প্রথমবার রক্ত দিলেও তাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। স্থানীয় মানুষদের অংশগ্রহণে অনুষ্ঠানটি রূপ নেয় এক সামাজিক উৎসবে। রক্তের সংকট যখন দিন দিন গভীর হচ্ছে, তখন হাসনাবাদ ট্রাফিক গার্ডের এই উদ্যোগ সমাজে নতুন ভাবনা ও উদ্দীপনা সৃষ্টি করেছে। রক্তদান হোক জীবন বাঁচানোর অঙ্গীকার।
দেখুন, পুলিশের উদ্যোগে শুধু রক্তদান শিবির নয়, তারা আমাদের যেমন সামাজিক সুরক্ষা এবং পাশাপাশি রক্তদানের মতন মহৎ উদ্দেশ্যগুলো তারা যে পালন করে, তারা সমাজের সঙ্গে আছে, সমাজের মূল স্রোতের সঙ্গে আছে, আমাদের মানুষের পাশে আছে, এই থাকার এই বার্তাটা দেওয়ার জন্যেই আমাদের ট্রাফিক ওসি মাননীয় পুলক সাহার উদ্যোগে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারে আমি অত্যন্ত আনন্দিত এবং গৌরবান্বিত। এবং সেই সঙ্গে পুলক সাহার মতন প্রত্যেকটা মানুষ যেন তাদের নিজ নিজ স্বকীয় ভূমিকা থেকে মানুষের জন্য এই ধরনের সমাজসেবামূলক কাজ করতে পারে, এই প্রার্থনা রাখবো সবার কাছে। প্রদ্যুৎ দাস, কাউন্সিলর, টাকি পৌরসভা।
রক্তদান শিবির একটি মহৎ উৎসব। হাসনাবাদ ট্রাফিকের উদ্যোগে এই রক্তদান শিবির যে আয়োজন করা হয়েছে, তার সাথে মানবতার মেলবন্ধন এবং সমাজসেবার যে দর্শন পুলিশ প্রশাসন এনে তুলেছে, তার জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো সকল রক্তদাতা সহ উদ্যোক্তা সহ সমস্ত পুলিশ প্রশাসন, পুলিশের সাথে যুক্ত সিভিক ভলেন্টিয়ার, সিভিক পুলিশ সহ সকলকে।
ব্লাড ডোনেশন ক্যাম্পটা আমাদের হাসনাবাদ ট্রাফিক গার্ডের তরফ থেকে যেটা করা হচ্ছে, প্রতি বছরে না এবছরও আমরা করছি। এটা আমাদের মাননীয় সিএমের নির্দেশ অনুসারে বসিরহাট জেলা পুলিশের তরফে হাসনাবাদ ট্রাফিক গার্ডের পরিচালনায় উৎসর্গ নাম দিয়ে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পটা আজকে করছি। মানব সেবায় আমাদের ট্রাফিক পুলিশ সর্বদা আছে। হাসনাবাদে ট্রাফিক পরিচালনার যেরকম আমরা সচেষ্ট আছি এবং সমাজমূলক কাজেও তার একটা নিদর্শন। সেই পরিচালনায় আমরা আজকের থুবা ব্যায়াম সমিতির সহযোগিতায় থুবা ব্যায়াম সমিতিতে আমরা হাসনাবাদের ট্রাফিক গার্ডের তরফ থেকে এই মহামূল্য সেবামূলক কাজ ব্লাড ডোনেশন শিবির পরিচালনা করছি।
কতজন রক্ত দিল আজকে?
আমাদের টার্গেট আছে একশো, এখনও পর্যন্ত আমরা ষাট পৌঁছে গেছি। আশা করি আমরা একশো ওভারকাম করে যাব। এই রকম সমাজসেবামূলক কাজ আরও দিকে দিকে হোক, কারণ ব্লাড এমনই একটা জিনিস যেটা কোনো ফ্যাক্টরি বা কোনো সায়েন্স এখনও পর্যন্ত প্রোডাকশান করতে পারেনি। মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতে হবে এবং যেটা এইরকম শিবিরের মাধ্যমে আমরা ব্লাডের ক্রাইসিসটা করতে পারি এবং এটা আমরা সকল স্তরে ছড়িয়ে দিতে চাই। এই রকম সেবামূলক এই রকম শিবির যেন দিকে দিকে আরও হোক। আমি ওসি ট্রাফিক হাসনাবাদ পুলক সাহা।
সমাজ সেবামূলক কাজ কাজে, সমাজের কল্যাণকর কাজে সে নিয়োজিত থাকবে, এই আশা আমাদের।
হাসনাবাদ ট্রাফিক গার্ডের তরফ থেকে একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, যেটা সেভ ড্রাইভ সেভ লাইফের অঙ্গ এবং মানুষকে সচেতনতামূলক বার্তা দেওয়ার জন্য সারা বছর ধরে বিভিন্ন প্রোগ্রাম হয়, তার অঙ্গ হিসাবে আজকে রক্তদান শিবির হাসনাবাদ ট্রাফিক গার্ড আয়োজন করেছে।
এরপর বুদ্ধদেব বিশ্বাস, আরো একজন রক্তদাতা বুদ্ধদেব বিশ্বাস।
আমাদের ক্যালকুলেশন আছে একশোর বেশি মানুষ, আমাদের সিভিক ভলেন্টিয়ার, পুলিশ এবং স্বেচ্ছাসেবী যারা স্থানীয় বাসিন্দা যারাই ভলেন্টিয়ারলি ব্লাড দেবে তারা অংশগ্রহণ করবে। এবং অলরেডি আমাদের শুরু হয়ে গেছে। বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে ডাক্তারবাবুরা এসছেন এবং স্থানীয় প্রতিনিধিরা এবং এমএলএ সাহেব, স্থানীয় মহারাজরা উপস্থিত থেকে আমাদের প্রোগ্রামটা শুরু হয়ে গেছে। উদ্যোগ আমাদের একটা সমাজের কাছে বার্তা দিতে চাইছি, রক্তদান জীবনদান।
আমি সম্মানীয় অতিথিবর্গকে একবার অনুরোধ করছি স্যারদের সঙ্গে আপনারা যদি আসেন এবং যারা রক্তদান করছেন ওখানে একবার যাবেন।
রক্তর প্রচণ্ড সংকট দেখা দেয়, সেই মুহূর্তে আমরাও হাত বাড়িয়ে দিচ্ছি জনগণের পাশে, যাতে একটা প্রাণ বাঁচাতে পারি এই রক্ত দেওয়ার মধ্য দিয়ে। আমি D S P traffic Subrata Barik, Basirhat traffic guard.